নতুন করে কিন্তু আবারও শুরু হয়ে গেল ফর্ম ফিল আপ। তো সম্পূর্ণ ফর্ম ফিল আপের বিষয়টা আমি আপনাদের সব ফার্স্ট দেখিয়ে দিই। তো সব ফার্স্ট এখানে কী করতে হবে, আবেদনকারীর নাম, আবেদনকারীর যে নাম থাকবে সেই নামটা এইখানে লিখতে হবে। তার যে মহকুমা থাকবে সেই মহকুমাটা কিন্তু লিখতে হবে এইখানে। স্বামীর নাম লিখতে হবে এইখানে, পিতার নামও লিখতে হবে কিন্তু এইখানে। এরপরে দেখুন লেখা রয়েছে এখানে সাধারণ বসবাসের ঠিকানা। সব ফার্স্ট আপনাকে কী করতে হবে, আপনার যে গ্রাম রয়েছে সেই গ্রাম লিখতে হবে, আপনার যে থানা রয়েছে সেই থানা লিখতে হবে, আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস লিখতে হবে, আপনার যে জেলা রয়েছে সেই জেলা লিখবেন এবং আপনার যে অরিজিনাল পিন যে জায়গায় থাকছেন সেই জায়গায় যে পিন সেটা লিখবেন এখানে। এরপর দেখুন লেখা রয়েছে যোগাযোগ টেলিফোন নম্বর, আপনার যে টেলিফোন নম্বর রয়েছে বা মোবাইল নম্বর রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। এবং আপনার যে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই উপস্বাস্থ্য কেন্দ্রটা কোথায় রয়েছে সেই জায়গাটার নামও কিন্তু আপনাকে এইখানে লিখে দিতে হবে। আপনার বৈবাহিক স্থিতি কী রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। সবার যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি এখানে টিক চিহ্ন করবেন, যদি আপনি বিবাহিত বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকেন তাহলে আপনি এখানে টিক চিহ্ন করবেন এবং আপনি যদি বিধবা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে টিক চিহ্ন করবেন। এটুকু হয়ে যাবে। দেখুন তারপর লেখা রয়েছে সাব সেন্টার হতে বসবাস ঠিকানার হাঁটা পথ দূরত্ব কতটা সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। তো আপনি জাস্ট জানবেন যে কতটা দূরত্ব সেটা কিন্তু এখানে আপনাকে কিমিতে লিখে দিতে হবে। তো কিমিতে কিন্তু আপনার কতটুকু দূরত্ব সেটা লিখবেন এইখানে। এরপর আপনার নির্বাচক সচিত্র পরিচয় যদি পরিচয়পত্র নম্বর আপনার যদি থেকে থাকে সেটা কিন্তু আপনি এইখানে লিখবেন এবং এসসি এসটি সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেটা আপনি এইখানে লিখবেন এবং রেশন কার্ড নম্বরটা কিন্তু আপনার এইখানে লিখতে হবে। পরবর্তী দেখুন এক এক দু হাজার পঁচিশ তারিখ ভোটার লিস্ট অনুসারে কিন্তু আপনার এই ডিটেলস কটা পূর্ণ করতে হবে। নাম দিতে হবে, বিধানসভার ক্ষেত্রের নাম দিতে হবে, অংশ নম্বর দিতে হবে এবং ক্রমিক নং কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সর্বাস কি লেখা রয়েছে, আবেদনকারীর যে নাম রয়েছে সেই নামটা আপনাকে এখানে দিতে হবে। একই রকমভাবে এখানে এটা দিয়ে দেবেন, অংশ নম্বর দিয়ে দেবেন, আর এখানে কিন্তু আপনার যে ক্রমিক নম্বর রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দেবেন। এরপরে পরেরটা দেখুন লেখা রয়েছে এখানে বিবাহিত জীবিত স্বামী যে রয়েছে তার যে নাম সেই নাম এখানে দেবেন। একই রকমভাবে এগুলো পূরণ করবে। এবার দেখুন বিধবার পিতার কি নাম রয়েছে, সে বিধবার পিতা যে নাম থাকবে সেটা আপনি দেখবেন। মানে আপনার এই কটার মধ্যে থেকে আপনার যেটা ক্ষেত্রে যেটা হবে সেটা কিন্তু আপনাকে এখানে ভরে দিতে হবে। পরেরটা দেখুন দেখুন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিশদ, পরীক্ষার নাম কিন্তু আপনাকে এখানে দিতে হবে, মাধ্যমিকটাই দেবেন। এইখানে বোর্ড কী রয়েছে সেটা এখানে দেবেন। পরীক্ষায় বসার বৎসর, আপনি কোন বছরের পরীক্ষা বসেছিলেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। মোট নম্বরটা এখানে দিয়ে দেবেন এবং প্রাপ্ত নম্বর কত রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। সাথে সাথে আপনার কত শতকরা পেয়েছিলেন সেটা কিন্তু আপনি এইখানে দিয়ে দেবেন। এরপর দেখুন লেখা রয়েছে এখানে উচ্চ শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর যদি থেকে থাকে সেটা কিন্তু আপনাকে এইখানে লিখে দিতে হবে। এটুকু হয়ে যাবে। জাস্ট স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার যেই ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রের সঙ্গে যে জেরক্সগুলো দিতে হবে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। সর্বাস কী দিতে হবে, অ্যাডমিট কার্ডের জন্য সাম্প্রতিক প্রার্থীর স্বাক্ষর সহ রঙিন পাসপোর্ট ছবি আপনাকে দিতে হবে। পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা খাম একটা জমা দিতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট বয়সের প্রমাণের জন্য জমা দিতে হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট কার্ড দিতে হবে। আপনার ভোটার কার্ড, সচিত্রপত্র, পরিচয়পত্র, এপিক বা রেশন কার্ড যে কোনো একটা দিতে হবে। এইখানে এসসি এসটি যদি থেকে থাকে অবশ্যই দেবেন। স্বনির্ভর গোষ্ঠী, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারের শংসাপত্র যদি থেকে থাকে অবশ্যই এখানে দেবেন। বর্তমান ভোটার তালিকায় অংশ নম্বর, ক্রমিক নম্বর এবং প্রত্যায়িত নকল কিন্তু আপনাকে দিতে হবে।
উচ্চতর শিক্ষাগুলো যদি থেকে থাকে সেটাও কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে জাস্ট আপনি এখানে সিগনেচার করে দেবেন। সিগনেচার করে দিলে কিন্তু সঠিকভাবে কিন্তু আপনার হয়ে যাবে এবং এই ফর্মটা যদি আপনি সঠিকভাবে পূরণ করেন তাহলেই কিন্তু আপনার এটা গ্রাহ্য করা হবে, কোনো ভুল হয়ে থাকলে কিন্তু এখানে গ্রাহ্য করা হবে না। এবার চলুন ওপরে, ওপরে রয়েছে কিন্তু আপনার কোথার থেকে এই ফর্মটা বেরিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে আশাকর্মী, সে আশাকর্মী কিন্তু নিয়োগ করে নেওয়া হচ্ছে। কোথার থেকে নিয়োগ করে নেওয়া হচ্ছে এখানে দেখুন স্পষ্ট দেখুন লেখা রয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় চণ্ডীতলা দুই শ্রীরামপুর মহকুমা হুগলি। তো শ্রীরামপুরের তরফ থেকে কিন্তু এটা নিয়োগ করে নেওয়া হচ্ছে। যদি আমরা এটা নিচে আসি এখানে দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু এটা বেরিয়ে এসেছে, আজকে এটা দেখতে পাচ্ছেন এখানে আজকেই কিন্তু এটা বেরিয়ে এসেছে এবং মেমো নম্বর দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মেমো নম্বরটাও কিন্তু স্পষ্ট এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে যদি আমরা সত্যগুলো দেখি তাহলে যদি আমরা একটু নিচে দেখি তাহলে কিন্তু এখানে আপনার যে বয়স সেই বয়সটাও কিন্তু এখানে বলে দিয়েছে। বয়সের ক্ষেত্রে কি বলেছে, সাধারণ প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি, তপশিলি উপজাতি উপযুক্ত প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন, সেখানে কিন্তু বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদি আমরা নিচে আসি, নিচে আসলে কিন্তু ডিটেলস আরও এখানে অনেক কিছু বলে দিয়েছে। আর এই লিঙ্কটা কিন্তু আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনারা ভালো করে দেখে নেবেন আরও কী কী আপনার এখানে বলে দিয়েছে। যদি আমরা নিচে আসি, নিচে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জমা দেওয়ার যে ঠিকানা, মানে কোথায় আপনাদের জমা দিতে হবে সেটা কিন্তু এখানে কিন্তু লিখে দিয়েছে। কি বলেছে, আবেদনপত্র জমা দেওয়ার স্থান চণ্ডীতলা দুই সমষ্টি উন্নয়ন আধিকারিকের কর মানে বিডিও অফিসে ডাকযোগে প্রেরিত আবেদন গ্রাহ্য হবে, মানে ডাকযোগের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে, তবে নিম্নলিখিত সময়সীমার মধ্যে পৌঁছাতে হবে। ডাকযোগের আবেদনপত্র প্রেরণের ঠিকানা দেখো সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় চণ্ডীতলা দুই চণ্ডীতলা হুগলি, পিন নম্বর রয়েছে সাত এক দুই সাত শূন্য দুই। এটা হচ্ছে আপনার এই ঠিকানা কিন্তু আপনাকে দিতে হবে। পরবর্তী যদি দেখি তাহলে কিন্তু এখানে আপনার কত তারিখের মধ্যে আবেদন হবে, আবেদন কিন্তু আপনার দুই নয় দু হাজার পঁচিশ থেকে পনেরোই দশ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারেন। মানে কালকে থেকে আবেদন শুরু হচ্ছে, প্রায় পরের মাসে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা যারা যারা এই সংশ্লিষ্ট ডিস্ট্রিক্টে রয়েছেন এবং এই জায়গায় রয়েছেন তারা কিন্তু অবশ্যই আবেদন করে দেবেন। আবেদনপত্রটি সংযোজনী এক এবং ব্লক ভিত্তিক আশাদের শূন্য পদের তালিকায় সংযোজনী দুই উল্লেখিত হলো। নিচে যদি আমরা নিচে কিন্তু এখানে আপনার যে শূন্য পদ, সেই শূন্য পদও কিন্তু বলে দিয়েছে কোথায় কতগুলো শূন্য পদ রয়েছে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা দেখে নেবেন এইখানে কোথাও কতগুলো শূন্যপদ রয়েছে। আমি কিন্তু অবশ্যই এই লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা দেখে নেবেন। টোটাল যদি আমরা এখানে শূন্যপদ দেখি তাহলে কিন্তু এখানে টোটাল যে শূন্যপদ রয়েছে সেটা কিন্তু তেষট্টিখানা কিন্তু আপনার এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে শূন্যপদ রয়েছে। এই তেষট্টিখানা শূন্যপদেই কিন্তু আপনাদের নিয়োগ করে নেওয়া হবে। আর এই লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই একবার দেখে নেবেন যে আপনাদের ডিস্ট্রিক্টে কতগুলো শূন্যপদ রয়েছে বা আপনাদের যেই ব্লক রয়েছে সেই ব্লকে কতগুলো শূন্যপদ রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। তো এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও। এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক থেকে দেখে থাকলে যারা আমাদের পেজটাকে এখনও ফলো করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো করে রাখবেন, কারণ এরকমই লেটেস্ট হেল্পের ভিডিওগুলো কিন্তু সবার আগে আমরা দিয়ে থাকি। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। Thank you and Jai Hind.